আমাদের জীবনের কিছু কিছু পরিবর্তন খুব কষ্টের, চাইলেও আমরা এই পরিবর্তন থেকে নিজেকে কখনো দূরে রাখতে পারি না। কিন্তু সৃষ্টিকর্তার প্রতি সবসময় আস্থা রেখেই আমি চলি, কারণ সৃষ্টিকর্তা যা করে মঙ্গলের জন্যই করেন। আসসালামু আলাইকুম and good morning my to family. কেমন আছেন আপনারা সবাই? সকলকে নতুন আরেকটি ব্লগ দেখার জন্য অনেক ভালোবাসা আর শুভকামনা জানাচ্ছি। তো রান্নাঘর থেকেই আজকের ব্লগটা শুরু করেছি। গত কয়েকদিন কি যে প্যারেশানের মধ্যে আমাদের গিয়েছে সেটা বলে প্রকাশ করতে পারবো না। আর ব্লগ যে দুটো শেয়ার করেছিলাম বাস অগুছানোভাবেই শেয়ার করেছিলাম, কিন্তু আজকে প্রপার আমার বাড়ির ভিডিও আপনাদের কাছে শেয়ার করব। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে থাকবেন, ওকে? তো সকালে নাস্তা রেডি করে নেব। তো আমি বেশ পরিমাণে আটা নিয়েছি, তার সঙ্গে পরিমাণ মতো লবণ, তার সঙ্গে একটু চিনি আর সাদা তেল দিয়ে আটাটা খুব ভালোভাবে ময়াম করে নিচ্ছি। অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে আমি সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি, একদম সফট do. আজকে আমরা সকালে আলু পুরি খাবো, তো আলু পুরির আমি রেসিপি শেয়ার করব একজন আপুর রিকোয়েস্টে। যদিও আপু রিকোয়েস্ট করেছিল অনেক দিন আগে, আপুর নামও আমি ভুলে গিয়েছি। আর এদিকে আলু সেদ্ধ করতে দিয়েছিলাম, তো আলুটা আমি ঢেলে নিচ্ছি। একটু খেয়াল করেন, আলু কিন্তু আমি কখনোই পানি দিয়ে ধুই না, সেটা ভর্তার ক্ষেত্রে হোক বা আলু পুরি বা পরোটার ক্ষেত্রেই হোক। মাশাআল্লাহ, খেয়াল করেছেন কি সুন্দর লাগছে গাছের ফুলগুলো, রোদের মধ্যে ঝলমল করছে। আমি দৌড় দিয়ে ছাদে চলে এসেছি, কিছু জিনিস নেব দেখে, কি নেব সেটা একটু পরেই আপনারা বুঝতে পারবেন। তার আগে খেয়াল করেন গাছের ফুলগুলো এত সুন্দর লাগছে, সকালের ঠান্ডা ওয়েদারের সঙ্গে হালকা রোদে ঝলমল করছে গাছের ফুলগুলো। তো ছাদে এসেছি আমি আসলে গাছের পাকা মরিচ তোলার জন্য। গত কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, যার কারণে গাছের মরিচগুলো আমি সেভাবে তুলতেই পারিনি। তো দেখলাম যে বেশ কয়েকটা মরিচ একদম নষ্ট হয়ে গিয়েছে। এখন আমি বাকি কয়েকটা তোলার উপযোগী মরিচ তুলে নিচ্ছি, কারণ আলু পুরি যে করব, আলুর ভর্তার মধ্যে আমি গাছের মরিচ দেব, যার কারণে পাকা মরিচগুলো তুলে নিয়ে যাচ্ছি।
গত কয়েকদিন খুব ব্যস্ততার মধ্যে সময় কেটেছে। আর এদিকে আমার বড় বোন যে এসেছে এটা তো আপনারা জানেন, ও আজকে চলে যাবে। তো ভাবতেছি স্পেশাল একটু নাস্তা বানিয়ে দিই। আচ্ছা, একটা জিনিস খেয়াল করেন, ওই যে কবুতর গোসল করতেছে, ওরা কিন্তু সকাল সকাল গোসল করে, খুব ভদ্র ওরা। সকালের খাবার খাওয়ার পরেই ওরা পানি খেতে যে আসে তখন কিন্তু গোসল করে নে। আজকে আমার ইউটিউব পরিবারের জন্য একটা সারপ্রাইজ আছে। আচ্ছা, আমি কিন্তু নিচে চলে এসেছি আর এসে দেখতেছি আমার বর আলু মেশ করা শুরু করে দিয়েছে। বুন্দিয়া নিয়ে এসেছে, সেটা আমি ঢেলে নিচ্ছি। আলু পুরির সঙ্গে যদিও আমরা সেরকম খুব একটা অন্য কিছু খাই না, কিন্তু টেবিলে শুধু আলু পুরি দেবো কীরকম হয়, যেহেতু আমার বড় বোন আছে। যার রিকোয়েস্টে আমি আজকে আলু পুরি রেসিপি শেয়ার করব সেই আপুর নাম আমি ভুলে গিয়েছি। আসলে কমেন্ট করেছিল সে কবে, এর আগে লাস্ট যে আমি আলু পরোটা বানিয়েছিলাম সেদিন আপু বলেছিল যে আপু তুমি আলু পুরির একটু রেসিপি শেয়ার করিও। এদিকে গাছ থেকে তুলে নিয়ে আসা মরিচ কিন্তু আমি ভেজে নিয়েছি, এখন ভালোভাবে এটা লবণ দিয়ে কষলে নিচ্ছি। আর এর সঙ্গে এখন দেবো এই যে চিকেন ফ্রাইড মশলা। তো কে চিকেন ফ্রাইড মশলা দিচ্ছি আপনারা খেয়াল করেছেন? কিছু গেস করেছেন কার হাত ওটা? চিকেন ফ্রাইড মশলা অপশনাল, এটা দিলেও হয় না দিলেও হয়। তো অনেক দিন আগে একজন আপু আমাকে কমেন্ট করে বলেছিল যে আপু তুমি চিকেন ফ্রাইড মশলা যে ইউজ করো এটা কোন ব্র্যান্ডের? তো আসলে আপু ওটা আমি ইন্ডিয়া থেকে নিয়ে আসি। তো ভর্তা থেকে এখন আমি লিচি কেটে নেব। আর আপনারা খেয়াল করেছেন আমার ভর্তাটা কিন্তু টাইট হয়েছে, খুব লুজ না। যদি আমি এটা পানিতে ভিজাতাম, I mean ঠান্ডা পানিতে যদি আলু ধুয়ে নেওয়ার পরে আমি আলুটা মেশ করতাম তাহলে কিন্তু পানি ছেড়ে দিত। গত দুদিন ধরে আমার বোন সেভাবে বাসায় সময় দিতে পারেনি, কারণ সকাল সকাল সে কোনো মতো কিছু খেয়ে চলে যেত বাবার বাসায়। ও আসার পরে সেভাবে রেস্ট নিতেই পারেনি। তারপর আবার আজকে চলে যাবে নাইটে ঢাকায়। তো আপু আজকে বাসায় থাকবে, তো আপুর সঙ্গে কিছুটা সময় কাটাবো। বড় আপু আজকে চলে যাবে, মনটা একটু ভার ভার লাগছে, কিন্তু সংসারে তো ফিরতে লাগবেই। আসলে আমার কাছে পরিবারের সঙ্গে সময় কাটানো সব সময় একটা আলাদা অনুভূতি সারাতে। তার সঙ্গে মনের মধ্যে একটা চিন্তা যে বাবা কোথায় থাকবে। আর আপু যে ছিল, আপু বাবাকে যথেষ্ট সময় দিত। বাসায় যত বেকিং সব আপু করেছে। আচ্ছা, আপনারা খেয়াল করেছেন আমি যে বলেছিলাম সারপ্রাইজ, এখন বুঝতে পেরেছেন কি সারপ্রাইজ? তুরাবি এসেছে। তো কথা বলতে বলতে আমি কিন্তু পুরি বানিয়ে নিয়েছি, আর তুরাবি বরাবরের মতো যেটা করে ভাজা শুরু করে দিয়েছে। আর আরেকটা কথা, আলু পুরি, আলু পরোটা বা নর্মাল পুরি যেটাই হোক, কখনোই একসঙ্গে বেশি বানানোর পর একটার উপর একটা রেখে দেবেন না। এক্ষেত্রে কি হয়, লেগে যাওয়ার চান্স থাকে। এদিকে বাবা চলে এসেছে টেবিলে, গরম গরম বাবাকে দেওয়া হলো। তো আমি বাবাকে জিজ্ঞেস করলাম যে কি খাচ্ছেন, তো বাবা বলতেছে আলু পুরি। আসলে বাবা আলু পুরি খুব পছন্দ করেন। গত দুটো ব্লগ দেখে আমার ইউটিউব পরিবারের অনেকেই খুব দুঃখ প্রকাশ করেছেন, অনেকে কষ্ট পেয়েছেন। এজন্য আমি মন থেকে সরি বলছি, আমার কারণে আপনারা কষ্ট পেয়েছেন। মাশাআল্লাহ, খেয়াল করেছেন পুরিগুলো একদম ফুলকো ফুলকো। তো আমি ভিডিও ক্যাপচার করতেছি, আর এদিকে আমার বড় বোন বানিয়ে দিচ্ছে, আর তুরাবি কিন্তু ভেজে নিচ্ছে। আমার বাবা চাচাদের বাড়ি ভেঙে যাওয়াতে আপুরা অনেক দুঃখ প্রকাশ করেছেন, কষ্ট পেয়েছেন। সেই সাথে অনেকেই কিন্তু কমেন্ট করে জানতে চেয়েছেন যে বাবা এখন কোথায় থাকবে। এর আগেও বেশ কয়েকজন আপু কমেন্ট করে বলেছিল যে আপু তোমার বাবাকে তোমার বাসায় নিয়ে আসো। আসলে আমরা যেভাবে ভাবি বা চিন্তা করি সেভাবে কিন্তু জীবনটা কখনোই পরিচালিত হয় না, কারণ বাস্তব জীবন বড় কঠিন। বাস্তবতাকে সামনে রেখে আসলে আমরা অনেক সময় অনেক কিছু করতে পারি না। মাকে আমরা যেদিন হারিয়েছি সেদিনই আমরা তিন বোন বাবাকে বলেছিলাম যে বাবা আমাদের সঙ্গে থাকবে। আলহামদুলিল্লাহ, বাবা আজকে খুব ভালোভাবে সকালে নাস্তা করেছে। তিনটা পুরি জায়গায় বাবা খেয়েছে চারটা পুরি। আসলে আলু পুরি, আলু পরোটাটা একটু নরম থাকে, ওটা খেতে বাবার সুবিধা হয়। তো আমরা এখন নাস্তা করে নেব। আমিও টেবিল রেডি করে নিয়েছি। আলহামদুলিল্লাহ, নাস্তা খাওয়ার পরে আমি চলে এসেছি ব্যালকনিতে। ড্রয়িং রুমের ব্যালকনিতে এখানে বসে আমি ওয়েট করতেছি বাজারওয়ালার জন্য। বাজারওয়ালার কাছে আমি নিব সবজি। তো তুরাবিকে পাঠিয়ে দিয়েছি নিচে, ওই যে খেয়াল করেন কাঁঠাল গাছের নিচে সবজিওয়ালাটা দাঁড়িয়ে আছে। তো তুরাবি ওখানে গিয়েছে সবজি নেওয়ার জন্য।
আচ্ছা, এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা হেলদি কমেন্ট করে দেবেন ভিডিও রিলেটেড, ওকে? কারণ আপনাদের লাইক আর কমেন্ট আমার নতুন নতুন কন্টেন্ট বানানোর ক্ষেত্রে অনেক বেশি অনুপ্রেরণা জাগায়। তো খেয়াল করেছেন সিম কতখানি, এতটুকুর দাম 50 টাকা, 100 টাকা করে সিমের কেজি। এদিকে আমার বড় বোন মুরগির মাংস রান্না করতেছে। ও অনেক মজা করে রান্না করতে পারে, ওর রান্না একদম মার মতো। প্রেশার কুকারের মধ্যে আমি লাউ রান্না করে নিয়েছি, এখন এটা ঢেলে নিচ্ছি। আর গত এক ব্লগে আমি বলেছিলাম যে প্রেশার কুকারের রাবার যদি লুজ হয়ে যায়, আমি দেখিয়েছিলাম যে সেলাই করে আমি কিভাবে রাবারটা আবার ইউজ করি। তো ওই ব্লগেই একজন আপু, আপুর নাম নাহিদ আক্তার, উনি কমেন্ট করে বলেছে যে রাবারটা যদি আমরা ডিপ ফ্রিজে রেখে দিই তাহলে একদম আগের অবস্থায় ফিরে আসে, I mean রাবারটা একদম ঠিক হয়ে যায়। তো আপনারা এটাও ট্রাই করে দেখতে পারেন। অসংখ্য ধন্যবাদ নাহিদ আক্তার আপু, ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। ভালো থাকবেন। আর এদিকে আমি করলা কিন্তু হাতে মেখে বসিয়ে দিয়েছিলাম, সেটাও হয়ে গিয়েছে। এখন একটা রেসিপি শেয়ার করব। তো আমি তেলের মধ্যে জিরা ফোড়ন আর গরম মশলা, গরম মশলায় যা যা থাকে আস্ত ফোড়ন দিয়েছি, তার সঙ্গে গাছের পাকা মরিচ আর পেঁয়াজ, এটা হালকা ভেজে নেব। খেয়াল করেছেন আজকে বাইরে কি সুন্দর বাতাস, যেরকম বাতাস সেরকম কিন্তু রোদ উঠেছে, বাইরে একদম তাকানোই যায় না এই অবস্থা। তো এদিকে পেঁয়াজ ভেজে নেওয়ার পরে আমি রসুন বাটা আর আদা বাটা দিয়ে আর একটু ভালোভাবে ভেজে নিয়ে সব মশলা দিয়ে দেব। সব মশলা বলতে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ সব কিছু দিয়ে দেব। এখন পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে কষে নেব। আরেকদিকে হাতে মেখে কিন্তু আমি সিম বসিয়ে দিয়েছি, সেটাও প্রায় হয়ে গিয়েছে। তো বড় আপু এখানে বসে আছে, তার সঙ্গে গল্প করতে করতেই কিন্তু আমি রান্নাটা করে নিচ্ছি। তো আমি পেঁয়াজটা খুব ভালোভাবে কষে নিচ্ছি। আর এদিকে এখন ডিম নেব। যে রেসিপিটা আমি শেয়ার করতেছি সেটার নাম হচ্ছে ডিম তেলানি। যদিও আমি এর আগে শেয়ার করেছিলাম, তারপরও আরেকবার শেয়ার করতেছি যেহেতু রান্না করতেছি, কারণ অনেক আপুরা বলে রান্নার রেসিপি শেয়ার করতে।
গত ব্লগে উম্মে সালমা আপু সাথে আরও কয়েকজন আপু কমেন্ট করে জানতে চেয়েছে যে বাবা এখন কোথায় থাকবে, যেহেতু আমাদের বাড়ি ভেঙে দিয়েছে। আসলে বাড়ি ভেঙে দেয়নি, বাড়ির বাউন্ডারি যে ওয়াল সব ভেঙে গিয়েছে, তার সঙ্গে গেট। পুরো বাসা কিন্তু এখন ফাঁকা পড়ে আছে, কারণ জিনিসপত্র সব অন্য জায়গায় রাখা হয়েছে। আর সব কিছু পরিষ্কার না করা পর্যন্ত বাবা কিন্তু থাকতেও পারবে না। এই অবস্থায় আমি বাবাকে বলেছি আমার বাসায় আসার কথা। ইভেন আমার বড় বোন বাবাকে ঢাকায় নিয়ে যেতে চেয়েছে, কিন্তু বাবা যাবে না। আচ্ছা, আগে একটু ভিডিও প্রসঙ্গে কথা বলি। আমি কিন্তু পেঁয়াজটা খুব ভালোভাবে কষে নেওয়ার পরে পরিমাণ মতো পানি দিয়েছি, আর পানিটা যখন বলক উঠেছে তখন আমি কিন্তু এই যে খেয়াল করেন ডিমগুলো ছেড়ে দিচ্ছি। বাবা এখন আছে আমার কাজিনের বাসায়, I mean আমার ফুফুতো বোনের বাসায়। আমার বাবার বাসার পাশেই তার বাসা। বাবা বলতেছে যে এই যে ভাঙা অংশগুলো এগুলো ঠিক করার লাগবে, তো বাবা যদি এখানে এসে থাকে বা ঢাকায় যদি যায় তাহলে সেগুলো ঠিক করতে পারবে না, যার কারণে বাবা ওখানেই আছেন। আসলে বাবা মেয়ের বাসায় থাকতে কমফোর্ট ফিল করে না, যার কারণে আমরা এত করে বলি কিন্তু বাবা আমাদের কথায় রাজি হয়ই না। অসংখ্য ধন্যবাদ আপু তোমাদের সকলকে। তোমরা সবাই আমাদের জন্য, বিশেষ করে আমার বাবার জন্য, বাবার বাড়ির জন্য অনেক দোয়া করেছিলে। সত্যি মন থেকে তোমাদের সকলের জন্য ভালোবাসা আর দোয়া রইল। এদিকে আমার বর গ্রাম থেকে কলা আর দুধ নিয়ে এসেছে। আমরা বরাবরই কলা আর দুধ গ্রাম থেকে নিয়ে আসি, একদম অর্গানিক যেটা বলে। আমাদের জীবনের এই যে কিছু কিছু পরিবর্তন, যেগুলো অনেকে কিন্তু সহজে মেনে নিতে পারে না, আর যারা মেনে নিতে পারে তাদের কিন্তু চলার পথটা অনেক সহজ হয়ে যায়। কারণ সৃষ্টিকর্তা যা করেন মঙ্গলের জন্যই করেন। এই বিশ্বাসটা রেখে যদি আমরা আমাদের জীবনের ঘটে যাওয়া যে কোনো পরিস্থিতি, সেটা ভালো খারাপ যে কোনো সিচুয়েশনই হোক না কেন, আলহামদুলিল্লাহ বলে যদি আমরা অ্যাকসেপ্ট করি, তাহলে দেখবেন যে জীবনটা কতটা সহজ হয়ে যায়। কারণ আল্লাহ তাআলা যা করেন মঙ্গলের জন্যই করেন। আজ আমি যেটা আশা করতেছি সেটা হয়নি, তো কি হয়েছে, এর থেকে নিশ্চয়ই ভালো কিছু আমার সামনে আছে।
আজকে আমার একদমই ভয়েস দিতে ইচ্ছে করতেছে না, এখন রাত কিন্তু 12টা পার। আমার বোন যেহেতু আজকে চলে গেল, ও যাওয়ার পরেই কিন্তু আমি ভয়েস দেওয়া শুরু করেছি। 11:15টার দিকে ওর ট্রেন ছিল। তো এখন আমি দুধ ঢেলে নিচ্ছি। এই দুধ রেখে দিব আমি ফ্রিজে একদিন। একজন আপু আমাকে বলেছিল যে আপু তুমি কিভাবে দুধ ফ্রিজে রেখে দাও। আসলে আমি যে ঘি বানিয়েছিলাম সেই ব্লগে আপু কমেন্ট করেছিল। তো আমি এরকম দুধ ঢেলে ঢাকনা দিয়ে তারপরে ফ্রিজে রেখে দিই। আজকে দুপুর টাইমে আমি রেখে দিলাম, কালকে সন্ধ্যার দিকে এই দুধ আমি জাল দেব। তখন দুধের উপরে কিন্তু একটা ননি পড়ে, সেই ননিটাই কিন্তু আমি তুলে নেই। আর এখানে 2 কেজি পরিমাণে দুধ ছিল। তো তুর্য স্কুল থেকে চলে এসেছে। আমার অবশ্য রান্নাঘরের কাজ হয়ে গিয়েছে। এদিকে গোসল করে নেওয়ার পরে আমি টেবিল গুছানোর জন্য এখন খাবারগুলো রেডি করে নিচ্ছি। আমার ছোট দেবর এসেছে, তো বাবা আর ছোট দেবর আর আমার বর, এতে তিনজনকে আগে খাবার দিয়ে দেব। আর এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করব, জানি না এখন পর্যন্ত কে কে আছেন, যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করবেন। আর এ ধরনের ডেইলি lifestyle vlog আপনারা যদি দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ওকে? আর যারা এই কাজটা ইতিমধ্যে করেছেন আপনাদের সকলকে মন থেকে ভালোবাসার দোয়া রইল। আলহামদুলিল্লাহ দুপুরের খাবার খেয়ে নিয়েছি আমরা। তুরাবি 3:30টার গাড়িতে ও ইউনিভার্সিটির হলে চলে যাবে। তো যাওয়ার আগে আমি কিছু খাবার ওকে দিয়ে দিচ্ছি। আর আমার বর নিয়ে এসেছে এই প্যাকেটটা, জানি না কিসের প্যাকেট, তো ওটার মধ্যে কি আছে দেখলাম। তুরাবিকে সিঙ্গারা খেতে বললাম, কিন্তু ও বলতেছে মা আমি আর কি কি খাবো। তো তুরাবি কিছুক্ষণের মধ্যেই বের হয়ে যাবে। আসলে ওর পরীক্ষা এখনও শেষ হয়নি, যদিও 2 তারিখে ওর লাস্ট পরীক্ষা ছিল, কিন্তু এর মাঝে ওর 3টা পরীক্ষা ক্যান্সেল হয়েছে। গত কয়েকটা ভিডিওতেই আমি কিন্তু কারও কমেন্ট পড়তে পারিনি, এজন্য মন থেকে সরি। তো 2 দিন আগের ব্লগে আমি একজন আপুর কমেন্ট তুলে রেখেছিলাম, সেই কমেন্টটা শুধু পড়ব। আসলে আমি সেইভাবে নতুন করে কোনো কমেন্ট তোলার সময় পাইনি। তো BD blog in Rahi 6064 ID থেকে কমেন্ট করেছিল। কমেন্টটা ছিল এরকম, যেটা পড়ে বুঝতে পারলাম যে আপু বেশ কয়েক মাস ধরে আমার ভিডিও দেখছেন টিভিতে, আর আমাকে নাকি আপুর খুব আপন মনে হয়। আর এজন্য আপু যদি একদিন আমার ভিডিও না দেখে তাহলে আপু মনে করে যে আমার খোঁজ খবর নেননি।
অসংখ্য ধন্যবাদ আপু ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য আর এত ভালোবাসা দেওয়ার জন্য। তো আপু মন থেকে ভালোবাসা আর দোয়া রইল, ভালো থেকো। কথা বলতে বলতে তুরাবি কিন্তু একদম চলে গিয়েছে নিচে। ওর ইউনিভার্সিটির গাড়ি 3:30টার দিকে, তো একটু আগে ও বের হয়ে গিয়েছে। ওর বাবা ওকে ইউনিভার্সিটির বাসের ওখানেই নামিয়ে দেবে। তো তুরাবি আপনাদের সকলকে হাই বলে দিল। তো আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।